আসসালামু আলাইকুম বন্ধুরা, একাশি বছর পর কুমিল্লা থেকে চব্বিশটি লাশ জাপান যাবে। জাপান থেকে ফরেন্সিক বিশেষজ্ঞ দল আমাদের কুমিল্লায় এসে পৌঁছেছে এবং উত্তোলনের কাজও শুরু করা হয়ে গিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে যারা যারা নিহত হয়েছিল টোটালি সাতশো আটত্রিশ জনকে এখানে সমাহিত করা হয়। তারই মধ্যে চব্বিশ জন সৈনিক রয়েছে জাপানের। জাপানের সরকার চেয়েছে যে ওই চব্বিশ সৈনিকের দেহাবশেষ তাদের নিজ দেশে নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছে। এই ময়নামতি ওয়ার সিমেট্রি কুমিল্লা ও সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশেই অবস্থিত। যদিও কুমিল্লার ভাষায় এটাকে ইংরেজ কবরস্থান বলা হয়ে থাকে। এই কবরস্থানে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদেরকে এই কবরস্থানে সমাহিত করা হয়েছে। সাতশো আটত্রিশ জনকে সমাহিত করা হয়েছে। তাদের মধ্যে মুসলিম সৈনিক ছিল একশো বাহাত্তর জন, বৌদ্ধ ধর্মের ছিল চব্বিশ জন, হিন্দু ধর্মের দুইজন এবং বাকিরা খ্রিস্টান ধর্মের। এই কবরস্থানে সমাহিত সৈনিকদের মধ্যে তিন ধর্মের লোক রয়েছে। কোন তেরোটি দেশের সৈনিকরা এখানে সমাহিত আছেন? বিশেষ করে যুক্তরাজ্যের রয়েছেন তিনশো সাতান্ন জন, কানাডা বারো জন, অস্ট্রেলিয়া বারো জন, নিউজিল্যান্ড চারজন, দক্ষিণ আফ্রিকা একজন, অবিভক্ত ভারতের একশো একাত্তর জন, রোডেশিয়া তিনজন, পূর্ব আফ্রিকা ছাপ্পান্ন জন, পশ্চিম আফ্রিকা পঁচাশি জন, বার্মা একজন, বেলজিয়ামে একজন ও জাপানে চব্বিশ জন। বিশেষ করে জাপানের যে চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ এখানে রয়েছে, সেই দেহাবশেষগুলিকে তারা নিয়ে যেতে চেয়েছে তাদের দেশে, যার কারণে মাটি খনন করার কাজ চলছে বর্তমানে। আসলে তারা চব্বিশ জন সৈনিককে তাদের দেশে নিয়ে তাদের আত্মীয় স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।